আমি যখন Chemistry পড়ছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে Chemistry-টা অনেক সহজ। হ্যাঁ, তো দেখি যে হঠাৎ করে একটা প্রশ্ন দেখি, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিনের চেয়ে বেশি কেন? আমার সামনে এসে বললো। আমি ভাবছিলাম এটা তো সহজ, কিন্তু যখন যখন করতে যাই তখন আমার কাছে কঠিন লাগছিল। যেহেতু আপনি আছেন এখানে, তো আমাকে একটু বুঝিয়ে দিবেন এটা?
হ্যাঁ, আচ্ছা।
ওকে।
আচ্ছা, বুঝিয়ে দিই।
হ্যাঁ।
এখানে হলো ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো 9, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো 17। ক্লোরিন ও ক্লোরিন হলো একই গ্রুপের। আমরা জানি ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে গ্রুপে যত উপর থেকে নিচে যাবে তত ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পাবে, কিন্তু ক্লোরিন এখানে দেখা যাচ্ছে ক্লোরিন উপরে আছে, ক্লোরিন নিচে। এখানে হলো ক্লোরিনের ইলেকট্রন আসক্তি কম হওয়ার কথা, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি হলো বেশি হওয়ার কথা, কিন্তু হলো এটি ব্যতিক্রম। তাহলে প্রথমে আমরা জেনে নিই ইলেকট্রন আসক্তি কি। ইলেকট্রন আসক্তি হচ্ছে কোন মৌলের ইলেকট্রন গ্রহণে ঋণাত্মক আয়নে পরিণত হওয়ার প্রবণতা। তো এখন দেখি ক্লোরিনের আর ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো 9, 1s2, 2s2, 2p5, 1s2, 2s2, 2p5। Chlorine 17, 1s2, 2s2, 2p6, 3s2, 3p 10, 12, 5। তো এখন আকার দেখব। ক্লোরিনের আকার এখানে প্রথম স্তর 1s2, দ্বিতীয় স্তর 2s2, 2p5। এখানে দ্বিতীয় স্তরে 7টি ইলেকট্রন ক্লোরিন। এখন ক্লোরিন, এখানে ক্লোরিন প্রথম স্তর 1s2, 2, দ্বিতীয় স্তরে ইলেকট্রন হলো 8টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আর তৃতীয় স্তরে 7টি, 1, 2, 3, 4, 5, 6, 7 ক্লোরিন। এখানে দেখা যাচ্ছে ক্লোরিনের আকার ছোট, ক্লোরিনের আকার বড়। ক্লোরিনের দ্বিতীয় স্তরে 7টি ইলেকট্রন থাকায় এর মানে ইলেকট্রন ঘনত্ব ক্লোরিনের চেয়ে খুব বেশি, এবং এখানে ক্লোরিনের তৃতীয় স্তরে 7টি ইলেকট্রন থাকায় ইলেকট্রনের ঘনত্ব ক্লোরিনের চেয়ে কম। তার মানে দেখা যাচ্ছে ক্লোরিনের ইলেকট্রন ঘনত্ব বেশি, ক্লোরিনের কম।
এখানে হলো ফ্লোরিনের দ্বিতীয় স্তরে 7টি ইলেকট্রন। আমরা জানি শক্তি স্তর অষ্টক পূর্ণ হওয়ার প্রবণতা রাখে, যদি গ্রহণ করে তাহলে মাইনাস, আর যদি ত্যাগ করে তাহলে প্লাস হয়। তো এখানে অষ্টক পূর্ণ হওয়ার জন্য ফ্লোরিন আরেকটি ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে ইলেকট্রনের নেগেটিভ চার্জ থাকবে এখানে। আর ক্লোরিনেও দেখা যাচ্ছে তৃতীয় স্তরে 7টি ইলেকট্রন, তাহলে ক্লোরিনের তৃতীয় শক্তি স্তরও মানে 7টি, অষ্টক পূর্ণ হওয়ার জন্য আরেকটি ইলেকট্রন গ্রহণ করবে, সেজন্য এখানেও কি গ্রহণ করলে হলো নেগেটিভ চার্জ, নেগেটিভ হয়, তাই ইলেকট্রনের নেগেটিভ চার্জ এখানে থাকবে। এখন যদি অন্য একটি ইলেকট্রন ফ্লোরিনকে যদি আকর্ষণ করতে চায় তাহলে কি হবে? যদি ফ্লোরিনকে আকর্ষণ করতে চায় এখানে কি প্লাস, আর নিশ্চয়ই এখানে অন্য একটি ইলেকট্রনের ক্ষেত্রে মাইনাস নেগেটিভ চার্জ থাকবে। আমরা জানি হলো বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করে আর সমধর্মী চার্জ হলো বিকর্ষণ করে। সেক্ষেত্রে যদি অন্য একটি ইলেকট্রন আকর্ষণ করতে চায় তাহলে নেগেটিভ চার্জ হবে, কারণ এখানে প্লাস চার্জ আছে। এক্ষেত্রেও সেম, ক্লোরিনের ক্ষেত্রেও সেম, এখানে প্লাস চার্জ আছে, সেজন্য এক্ষেত্রে নেগেটিভ চার্জ মানে যদি অন্য একটি ইলেকট্রন আকর্ষণ করতে চায় সেক্ষেত্রে এখানে ইলেকট্রনের নেগেটিভ চার্জ থাকবে, তবে হলো আকর্ষিত হবে। কিন্তু আকর্ষণ করতে চাইলেও আকর্ষিত হবে না, বিকর্ষিত হবে, কারণ এখানে হলো নেগেটিভ চার্জ আর নেগেটিভ চার্জ সমধর্মী চার্জ মানে বিকর্ষিত হবে। ক্লোরিনের ক্ষেত্রেও বিকর্ষিত হবে, ক্লোরিনের ক্ষেত্রেও বিকর্ষিত হবে। কিন্তু এখানে ক্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন ঘনত্ব খুব বেশি হওয়ায় বাধা বেশি হবে এবং সেজন্য ফ্লোরিনের বিকর্ষণ বেশি হবে। আর ক্লোরিনের ঘনত্ব ফ্লোরিনের চেয়ে কম হওয়ায় এখানে বাধা কম হবে এবং ক্লোরিনের চেয়ে এখানে বিকর্ষণ কম হবে। এবং বিকর্ষণ বেশি হলে ইলেকট্রন আসক্তিও বেশি হবে, বিকর্ষণ কম হবে, কম হলে ইলেকট্রন আসক্তিও কম হবে। এখানে ক্লোরিনের বিকর্ষণ বেশি আর ক্লোরিনের বিকর্ষণ কম। এক্ষেত্রে দেখা যায় ক্লোরিনের ইলেকট্রন আসক্তিও বেশি, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি কম, তাই ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিনের চেয়ে বেশি। এই হলো মূল টপিক।
ঠিক আছে, আমিও বুঝতে পেরেছি। আর ঠিক এইভাবে যদি আপনিও Chemistry class করতে চান তাহলে অবশ্যই আপনারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। No more today, bye.